বাংলাদেশি জনগণের মুক্তি যেন গলার কাঁটা হয়ে উঠেছে কোলকাতার ব্যবসায়ীদের। না গিলতে পারছে না পারছে ফেলতে। মাস দেড়েক আগেও বাংলাদেশিদের আনাগোনায় পকেট ভারী হতো দাদাবাবুদের, কিন্তু শেখ হাসিনার পতনই যেন পথে বসিয়ে দিল তাদের,
এই মুহূর্তে আমাদের হোটেলে এখন লোকজন খুব একটা নেই।
ধসিয়ে দিল রমরমিয়ে চলা ব্যবসাও। ঠিক কতটা ক্ষতির মুখে পড়েছে কোলকাতার ব্যবসায়ীরা, বিস্তারিত থাকছে Buzz News এর প্রতিবেদনে। মার্কুইস স্ট্রিট জায়গাটা কলকাতার হলেও দখলে থাকতো বাংলাদেশিদেরই। সকাল কি দুপুর, সন্ধ্যা কিংবা রাত গমগম করত বাংলাদেশিদের আনাগোনায়। এটাকেই পুঁজি হিসেবে নিয়েছে কোলকাতার ব্যবসায়ীরা। বাংলাদেশিদের কেন্দ্র করেই গড়ে উঠেছে দোকান, শপিং মল, রেস্তোরাঁ, হোটেল সহ বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান। কিন্তু হঠাৎই সবকিছু থমকে গেছে, বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের ভারতে যাওয়া। সেই ধাক্কা লেগেছে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও। বেচাকেনা বন্ধ হয়ে গেছে কাপড়, কসমেটিক্স সহ নিত্য প্রয়োজনীয় দোকানগুলোর। খালি পড়ে আছে হোটেলের রুমগুলো। বাংলাদেশি পর্যটকরা মূলত কেনাকাটা করেন কলকাতার নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট বা মুকুন্দপুর অঞ্চলে। চিকিৎসা নেন আশেপাশের বেসরকারি হাসপাতালগুলোতে, থাকেনও ওই এলাকার হোটেলগুলোতেই। যে কারণে ওই এলাকার সব ধরনের ব্যবসায়ীরাই পথে বসে যাচ্ছে। এতে হুমকির মুখে পড়েছে এইসব খাতের সঙ্গে যুক্ত মানুষের জীবিকাও। যে ব্যবসায়ীরা মাসে কয়েক লাখ টাকা আয় করতেন তাদের এখন দোকান ভাড়াও জুটছে না। এই পরিস্থিতি কতদিন চলবে তা অনিশ্চিত হওয়ায় অনেকে বিকল্প খুঁজতে শুরু করেছে। কেউ কেউ পুঁজি হারিয়ে পথে বসে গেছেন বলে জানা গেছে।
অনেক ডিফেক্ট পড়েছে, কোনো শেষ হয়ে গেছে। কত লেবার আসতো বিহার থেকে, বাঙ্গাল থেকে, সব লেবারটা বসে গেছে। কি করে চলবে এটা তো আমরা মনে কাজ করছি।
শুধু কি এইসব ব্যবসায়ীরাই ক্ষতির মুখে পড়েছে? তথ্য বলছে বাংলাদেশ থেকে ভারতে যাওয়া বড় একটা অংশের লক্ষ্য থাকে চিকিৎসা নেওয়া। তাদের গন্তব্য থাকে মূলত কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু, দিল্লি, মুম্বাইয়ের দিকেই। ভারতের এই অঞ্চলের হাসপাতালগুলো এতটাই বাংলাদেশিদের উপর নির্ভরশীল যে প্রতিটা হাসপাতালেই আছে আলাদা বাংলাদেশি সার্ভিস ডেস্ক। কিছু হাসপাতাল তো নির্মাণ করাই হয়েছে বাংলাদেশিদের টার্গেট করে। এইসব এলাকায় আছে বাংলাদেশিদের জন্য বিশেষ খাওয়ার বা থাকার হোটেল, ওষুধের দোকান সহ সব মিলিয়ে প্রায় ১ লাখ মানুষের জীবিকা চলে ওই হাসপাতালগুলোকে কেন্দ্র করে। পর্যটন, চিকিৎসা ও কেনাকাটায় এই মানুষ ও তাদের পরিবারগুলো নির্ভর করে বাংলাদেশিদের উপরে। যে কারণে বাংলাদেশিদের ভারতে যাওয়া বন্ধ থাকায় অনিশ্চিত হয়ে পড়েছে বিশাল সংখ্যক এই মানুষদের জীবিকাও, যাদের অধিকাংশ এভাবে আর কিছুদিন গেলে হয়তো নিঃস্ব হয়ে যাবে। এই পরিস্থিতি তৈরি না হলে মানুষের কাছে কি ভারত এই নির্ভরশীলতার স্বীকার করতো বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন Buzz News. ধন্যবাদ।